আজ আমরা রওনা দিচ্ছি পাহাড়ের রাজ্যে বান্দরবনের খুব কাছে একদম মন মাতানো মিরিনজা ভ্যালি আর লামা উপজেলায়। প্রথমে সবাই মিলে চলে এলাম চট্টগ্রামের চকরিয়ায়। এখান থেকে পাহাড়ি রাস্তায় ভ্রমণ করার জন্য ভাড়া করলাম একটি চাঁদের গাড়ি।
সুপ্রিয় দর্শক, প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি হচ্ছে বান্দরবনের লামা উপজেলায়। এদিকে।
এই চাঁদের গাড়ি শুধু গাড়িই না, এটা পাহাড়ি রাস্তায় ভ্রমণ করার মাত্রা আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। যেমন ওপেন স্টাইল, বাতাসে মুখ ছুঁয়ে যাওয়া শীতল হাওয়া আর দাঁড়িয়ে দাঁড়িয়ে চারপাশ দেখা, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি কাজ করতেছিল নিজেদের মধ্যে। চাঁদের গাড়িতে উঠলেই মনে হয় যেন স্বাধীনভাবে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছি। একদিকে গভীর খাদ আর অন্যদিকে উঁচু উঁচু পাহাড়। রাস্তায় কখনো উঁচুতে উঠছে, কখনো নিচে নামছে, আর সেই সঙ্গে দেখা মিলল কুয়াশা ঘেরা সবুজ পাহাড়, ছোট ছোট ঝর্ণা আর দূরে আঁকাবাঁকা গ্রামগুলোর দৃশ্য। প্রতিটি বাঁকে মনে হচ্ছিল পাহাড় যেন আমাদের ডেকেছে নতুন নতুন রূপ দেখানোর জন্য। কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছালাম মিরিনজা ভ্যালি। এখান থেকে গাড়ি আর যাবে না, আমাদের এখন হেঁটে উঠতে হবে পাহাড়ের উপরে। তাই আর দেরি না করে গাড়ি থেকে নেমে আমরা শুরু করলাম হাঁটা এবং উপরের দিকে উঠতে লাগলাম। যতই সামনে এগোই পাহাড়ের সৌন্দর্য ততই চোখ জুড়িয়ে যাচ্ছে। এখন যাচ্ছি হচ্ছে একটা সুন্দর একটা ঝুম ঘরে। এটা হচ্ছে ঝুম ঘর, এটা সিঁড়ি আর কি। এই ঝুম ঘর নিচে কিন্তু একদম পুরো খাদ। ওয়াও, জাস্ট অসাধারণ একটা জায়গা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের রাজ্যে চলে এসেছি আমরা। অনেক সুন্দর একটি এলাকা। হ্যাঁ, এটি হচ্ছে মিরিঞ্জাতে। দেখেন একদম নিচে, মানে নিচের ইগুলা দেখা যাচ্ছে না। আমি যদি একটু ঝুম করি তাহলে দেখা যাবে। এই যে এরকম একটা সুন্দর জায়গার মধ্যে যদি হয়তোবা একটু বৃষ্টি থাকতো আর যদি একটু ভুনা খিচুড়ি থাকতো, তাহলে কিন্তু জায়গাটা খারাপ না, কিন্তু অসাধারণ একটি জায়গা।
এ আল্লাহ, এরম কেমন করে হইলো আমি তো বুঝতেই পারছি না। হ্যাঁ, মারিয়াং তং হয়ে গেছি আমি, আমি তো ডেঞ্জারাস। আমরা মারিয়াং তং বলতেছি বারবার, কিন্তু এটা হলো কাঁকড়া খাইছি। এই কাঁকড়ার নাম হইলো মারিয়াং তং।
জাহাঙ্গীর ভাই, কি অবস্থা? আপনি প্রকৃতি দেখে কিরকম লাগতেছে একটু যদি বলতেন।
অনেক ভালো, আল্লাহর সৃষ্টি আসলে অসম্ভব সুন্দর। প্রাকৃতিক জিনিস দেখলে আসলে মনের মধ্যে ভালো লাগে। এই যে প্রাকৃতিক রাস্তা আল্লাহ তৈরি করে দিয়েছে, আমরা উঠতেই আছি উপরে পাহাড়ে। মানে আমরা যে কতটুকু উপরে উঠে গেছি এখনো বুঝতে পারছি না, কিন্তু উঠতেই আছি উঠতেই আছি। অনেক সুন্দর। ঘোরা মানেই কষ্ট। এ সত্যি কত
এক এক করে আমরা পৌঁছালাম বিভিন্ন ভিউ পয়েন্ট। প্রতিটি পয়েন্টে দেখা যাচ্ছিল নতুন নতুন সৌন্দর্য এবং অসাধারণ দৃশ্য। নিচে বিস্তীর্ণ সবুজ সমারোহ, দূরে পাহাড় আর পাহাড়, আর উপরে নীল আকাশ। সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে ছবি তুললাম, হাসি আনন্দের মুহূর্তটা কেটেছিল অনেক সময়। তারপর ধীরে ধীরে আবার রওনা হলাম আরও একটি নতুন স্পটের পথে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে লামা ছেড়ে আলীকদম যাব এখন। আমাদের যাত্রাপথ হচ্ছে আলীকদমের রাস্তা ধরে। আরে বেগম খালেদা জিয়া বাংলাদেশের পতাকা নিচে। এই যে আমাদের ট্যুরমেট সবাই সবাই অনেক মানে উৎসাহিত।
অনুভূতি ভাষা ভাষায় প্রকাশ করার মতো না, এজন্য আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, খালি অনুভব করতেছি।
আল্লাহর সৃষ্টি।
বান্দরবানের এই পাহাড়ি পথের দৃশ্য, মিরিঞ্জা ভ্যালির মুগ্ধতা আর লামার শান্ত পরিবেশ, সব মিলিয়ে আমাদের পুরো দিনটা হয়ে উঠল অবিস্মরণীয়। যতই দেখি ততই মুগ্ধ হই। বাংলাদেশের পাহাড় সত্যিই অপার সৌন্দর্যের ভান্ডার। আজকের মতো এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।